আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পরশুদিন একটা সাংবাদিক সম্মেলন দেখছেন আপনারা, যেখানে হচ্ছে প্রায় 300-400 সাংবাদিক এবং প্রেস মিডিয়ার লোকজনদেরই মূলত হচ্ছে দাওয়াত দেওয়া হয়েছিল। তুফান নিয়ে বিভিন্ন মানে তুফান সংক্রান্ত বিভিন্ন ব্যাপার হচ্ছে সেখানে ডিসকাস হয়েছে এবং এখানে অনেক ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে। শাকিব খানকে হেয় প্রতিপন্ন করার জন্য অনেক কোশ্চেন গেছে। মানে টোটালটা মিলে দেখা গেছে যে আক্রমণাত্মক একটা ব্যাপার ছিল আর কি। মানে সেখানে খুব বিতর্কিত কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, যেখানে মানে খুব সুন্দরভাবে শাকিব ভাই হচ্ছে সেই প্রশ্নের অ্যান্সারগুলো দিছে খুব সুন্দরভাবে, রেগে না গিয়ে, বিতর্কিত কোনো কথা না বলে সুন্দরভাবে সেটাই করছে। এবং এখানে খুব মজার মজার কথা বলছে সে। উনি যে কথাগুলো বলছে যে একজন লোক মানে ওই যে কিছু উদাহরণ দিল যে দেখতে ভালো না কিন্তু সে পড়ালেখা ভালো করতেছে, পড়ালেখা ভালো করার পরে সে চাকরি পাচ্ছে, তারপরে বলতেছে না এটা সেটা, মানে সব দিকটা যেহেতু ভালো, লাস্টে বললো যে সব যেহেতু ভালো এত ভালো ভালো না। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। একটা মানুষ দেখেন, ওনার নামে এত কথা হয়, ওনার নামে মানে কন্টিনিউ হচ্ছে পিছনে গিবত করা বলে, ইসলামে আমরা গিবত করা বলি, এই গিবত করে যাচ্ছে একটার পর একটা, একটার পর একটা, আর উনি সেই গিবতের অ্যান্সারগুলো এত সুন্দরভাবে দিল, এটা আসলে খুব ভালো লাগছে। এরকমই হওয়া উচিত। মানে আমার কথা হলো, কেউ একজন মানে কামড় দিল, তাকে কামড় দিতে হবে এমন কোনো কথা নেই, কামড়ের পরিবর্তে ভালোবাসা দেওয়া যায়, সেটাই শাকিব ভাই দিল এবং খুব সুন্দরভাবে দিল। এবং খুব ইন্টারেস্টিংলি যে ঘটনাটা ঘটতেছে, মানে উনার বদনাম করতে যে এমন এমন কিছু বিতর্কিত লোককে দিয়ে কথা বলানো হচ্ছে যারা ইতিমধ্যে বিতর্কিত এবং তাদের সবাই চিনে। এমন হইতো যে না একটা রেসপেক্টেবল পারসন বা অন্য কাউকে হচ্ছে দিয়ে যদি কোনো বক্তব্য দেওয়া হতো তা না, মানে যেসব ওনার বিরুদ্ধে যেসব বিতর্কিত লোকজন কথা বলতেছে তারা ইতিমধ্যে হচ্ছে হাস্যকরে পরিণত হয়েছে। মানে তাদের যে কোনো কন্টেন্ট ফেসবুকে হাহা রিয়াক্টই বেশি পড়ে, তাই না? হাহা রিয়াক্টই বেশি পড়ে এবং এইসব লোকজন যদি শাকিব খানের বিরুদ্ধে কথা বলে তাহলে মানুষ আরও এনজয় করে এবং মানুষ এগুলারে বিনোদন হিসেবে নেয়। মানে বিনোদনের বিভিন্ন অপশন থাকে না, সেই ধরনের একটা অপশন হচ্ছে এই লোকগুলা। তো এই লোকগুলা মানে এদের কেরিয়ার আরও শেষ হয়েছে 15-20 বছর আগে যে লোকগুলা কথা বলতেছে ইদানিং, এই লোকগুলার আসলে কতটুকু কি মানে নিজেদের আত্মসম্মানবোধ কতটুকু আছে এরা নিজেরাও ভুলে গেছে। অ্যান্ড ভুলে না, আসলে অস্তিত্ব যখন হারায় যায় তখন খড়কুটা ধরে হচ্ছে বেঁচে থাকতে চায়, তাদের অবস্থা হচ্ছে তাই। কারণ তাদের তো আসলে দেশ ও জাতিকে এখন এখন কিছু দেওয়ার নেই, যা দেওয়ার দিয়ে দিচ্ছে অলরেডি। তো এই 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 ওনাদের যেহেতু কোনো কাজই নেই, এটাই হচ্ছে একটা কাজ, মানুষের গিবতে সামিল হওয়া। তো এই হলো ব্যাপার। আর শাকিব খান তুফানের যে ব্যাপারটা বলি, তুফানের আসলে হিউজ একটা মার্কেটিং হয়ে গেল, নেগেটিভ বা পজিটিভ। নেগেটিভ অর্থে অনেক কোশ্চেন গেছে, সেই কোশ্চেনগুলো আসলে সুন্দরভাবে অ্যান্সার দেওয়া হয়েছে এবং ফাইনালি হচ্ছে সমস্ত বিতর্ক এড়ায় যে দারুণ একটা প্রোগ্রাম হয়েছে। এবং এখানে মিমি চক্রবর্তীকে দেখছেন, মিমি তো খুব জোস একটা কিউট একটা গার্ল। মিমি সম্ভবত মানে আমাদের দেশের সিনেমা ফার্স্ট টাইম করলো এবং লাকটা ভালো যে মিমি এখানে আপনার সুপারস্টারের সাথে, আমাদের শাকিব খানের সাথে সিনেমা করতে পারলো। কারণ এর আগে শুভশ্রী বা কোয়েল পায়েল বা আরও যারা আছে এদের সাথে সিনেমা আসলে শাকিব ভাই করছিল। আমার মিমি চক্রবর্তীর ব্যাপারে আমি একটু বলি ভাই, মিমি চক্রবর্তী রাজ চক্রবর্তীর সাথে যখন এটা খুব ডিপ রিলেশনে ছিল, রিলেশনটা ভেঙে যাওয়ার পরে রাজ চক্রবর্তী যখন শুভশ্রীকে বিয়ে করলো, শুভশ্রী আবার রিলেশন ছিল দেবের সাথে, তো ওলট পালট হয়ে গেল। তখন মিমি চক্রবর্তী খুব মানসিকভাবে ভেঙে পড়ছিল এবং ডিপ্রেশনে চলে গেছিল। কিন্তু ডিপ্রেশনে গেলে হয় কি, মানুষ হয় ধ্বংস হয়ে যায়, নাহলে আবার ঘুরে দাঁড়ায়। সে ঘুরে দাঁড়াইছে, সে কিন্তু নিজেকে তৈরি করছে এবং তার ফিগার বা হচ্ছে আপনার স্বাস্থ্য টাস্থ্য যা দেখছেন জোস, সে কিন্তু নিজেকে মেনটেন করছে, সে মানে দমে যায় নাই, কিছুটা এলোমেলো ছিল পরবর্তীতে। মানে রাজ চক্রবর্তীর সাথে যখন বিয়ে হয়ে গেল, মানে ছাড়াছাড়ি হয়ে গেল মিমির, রিলেশন ব্রেকআপ হলো, যখন রাজ চক্রবর্তী শুভশ্রীকে বিয়ে করলো, তখন মিমি একটু অন্যরকম ছিল, একটু অন্যরকম ছিল, কিন্তু ওইটা ওভারকাম দিয়ে হচ্ছে একটা পর্যায়ে ছিল, সে সুস্থ ছিল, স্বাভাবিক ছিল, জিম করতো, ডায়েট করতো, সব মিলে নিজেকে মেনটেন করছে। দেন হচ্ছে তাকে আমাদের বাংলাদেশে একজন ডিরেক্টর নিল রায়হান রাফি। এবং মিমির গানটা ইতিমধ্যে দেখছেন যে ওর যে নাচের স্টেপগুলো দিছে এক কথায় দুর্দান্ত। এবং মিমি এখন ক্রেজে পরিণত হয়েছে বাঙালিদের। এবং আমি শিওর মিমির সাথে শাকিব ভাইয়ের আরও সিনেমা আসবে, কারণ এই সিনেমা হিট হওয়ার পরে এই সিনেমা তো ইতিমধ্যে কোন লেভেলে যাবে আপনারা নিজেরাই জানেন যে তুফান, মানে তুফান কোন লেভেলের হিট হবে এটা মানে আপনারাই নির্ধারণ করে দিবেন। আরেকটা জিনিস, তুফান পরবর্তী সিনেমা তুফানের থেকে বেস্ট হবে, তুফান একটা মাপকাঠিতে নিয়ে যাবে। মনে করেন শাকিব ভাইয়ের এই নবাব শিকারি উপরে উঠলো না, এই তুফানটা আরেকটু উপরে নিয়ে যাবে, প্রিয়তমা একটু উপরে উঠাইলো, এরপরে এই যে তুফানটা আরেকটু স্কেলটা উপরে নিয়ে যাবে। এবং এই তুফান এমন একটা মানদণ্ড নির্ধারণ করে দিবে যেখান থেকে শাকিব ভাইয়ের অন্য অন্য যে ডিরেক্টর আছে সেখান থেকে নিচে নামাইতে না পারে, নিচে নামবে না, নিচে নামবে না, নিচে নামানোর কোনো অপশন নেই। কারণ শাকিব ভাই তো বুঝবে যে সে ইতিমধ্যে তুফানে কি করে আসছে, তুফানের থেকে বেটার অপশন যদি না পায় তাহলে তো শাকিব ভাই করবে না। তো তুফান একটা মাপকাঠি। এবং সবশেষে একটা কথা বলি, জাজ মাল্টিমিডিয়া আজিজ ভাই একটা কথা বলছিল, যে কথাটা অনেকেই হচ্ছে ভালোভাবে নিতে পারে নাই যে রায়হান রাফি তুফান চলবে, এখানে শাকিব বা অন্য অন্য কোনো ফ্যাক্টর না, আসলে শাকিব খান একটা ফ্যাক্টর, সেটা জাজের সন্তানই বলে দিছে রায়হান রাফি। রায়হান রাফি বলছে যে একজন সুপারস্টার ছাড়া বড় কিছু সম্ভব না। তো অ্যান্সারটা আসলে মানুষে দেয় নাই, উনি দিয়ে দিচ্ছে। উনার হয়তো পার্সোনালি একটু ক্ষোভ আছে, এই জন্য হয়তো উনি রাগ করছে কোনো ব্যাপারে, রাগ মিটে যাবে। এই বড়দের রাগ থাকে আবার মিটেও যায়, ঠিক আছে? শাকিব ভাই বা আজিজ ভাই দেখবেন আগামীতে আবার ছবি বানাবে, এটা নিয়ে চাপ নেওয়ার কিচ্ছু নাই। আর ওই যে অ্যান্সারটা যে শাকিব খান ছাড়া তুফান হতো কি না, সেটা রায়হান রাফি দিয়ে দিচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন। সবশেষে বলতে চাই, আচার আচরণ একটা ফ্যাক্ট, মানুষ আচার আচরণের জন্য ভালোবাসে, আচার আচরণের জন্য খারাপ অপছন্দ বা পছন্দ করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।